রমজান মাস আসলে মোটেই সবজি খাওয়া যায় না। কিন্তু দেখা যায় আমার হাসব্যান্ড সবসময় হচ্ছে সবজিটা পছন্দ করে, যার কারণে সে সবসময় সবজি সবজি আর কি নিয়ে আসে বাজার থেকে। আর আনে তো এমন জিনিস যেটা আমার একদমই পছন্দ না, সেটা হচ্ছে ওর পছন্দ, সেটা লাউ আর হচ্ছে বেগুন। তো আজকেও হচ্ছে লাউ একটা নিয়ে আসছিল। আর যখন লাউ আনে তখন অনেক বড় সাইজের নিয়ে আসে। তো আজকের লাউটাও অনেক বড় ছিল, যেটা আমাদের দুজনের পক্ষে খাওয়া সম্ভব ছিল না। যেহেতু বাচ্চারা খায় না, তো আমরা দুজনই খাবো, এ কারণে আর কি অনেক বড় হয়ে গিয়েছিল। তো আমি কি করেছিলাম, অর্ধেকটা কেটে আমি গ্রেট করে একটা নাস্তা তৈরি করেছিলাম। আর তার জন্য এখানে লাউয়ের অর্ধেকটা আমি কেটে এভাবে গ্রেট করে নিয়েছি। চাইলে কিন্তু লাউয়ের যে বুকের অংশ আছে সেটাও কিন্তু ফেলে দেওয়া যায়, আর না চাইলে রেখে দেওয়া যায়, এটা মানে ইচ্ছে মতো। তো এদিক দিয়ে হচ্ছে গ্রেট করার পর ওখানে সামান্য একটু লবণ মেখে আমি এটা রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পর এটা নরম হয়ে গেছে, আর হচ্ছে এখান থেকে পানি ছেড়ে দিয়েছিল। তো হাত দিয়ে চেপে হালকা হাতে যতটুকু পানি ফেলা যায় অতটুকু আমি পানি আর কি ফেলে দিয়েছিলাম চিপে চিপে। তো সবগুলো পানি ফেলে এখন হচ্ছে একটা বাটিতে নিয়ে নিব। তারপর হচ্ছে নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি মিক্স করে দিচ্ছি এক কাপের মতো আটা। আর এখানে আটার পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণেই আমি দিচ্ছি। আর যাতে করে যে লাউগুলো দিয়েছি ওই লাউগুলো ভেসে থাকে আর কি, বেশি দিলে লাউগুলো দেখা যাবে না। তো যার কারণে আমি এক কাপ পরিমাণ দিয়েছি এখানে আটা, আর দিয়েছি লবণ, তারপর হচ্ছে কালো জিরা, তারপর দিয়েছি চাট মশলা, সামান্য একটু হলুদ, তারপর টালা জিরা গুঁড়া আর গরম মশলা, বিট লবণ, এগুলো সবগুলো দিয়ে একটু করে বেকিং পাউডার দিয়ে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর মাখার সময় একটু একটু করে পানি দিয়েছি যাতে করে খুব বেশি নরম হয়ে না যায়। আমি একটু নরম টাইপের খামি করার চেষ্টা করেছি, মানে একটু নরম হবে খামি যেরকম আমরা তৈরি করি সেরকমভাবেই একটা নরম খামি তৈরি করেছি, যাতে করে হাত দিয়ে একটা শেপ করা যায় আর কি, সেরকম করেই আমি এটা তৈরি করেছি। খুব বেশি সফট করলে এই খাবারটা ভালো লাগে না, মানে একটু বেশি নরম হয়ে যায়। বেশি নরম হলে ওগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। এটা যেরকম করে আমি বানিয়েছি এটা ছিল পারফেক্ট, মানে একটা নরম খামি হবে, সেটাকে আমি তেলে ভেজে নিয়েছি গোল গোল শেপ করে। আর এটা খেতেও ভালো লেগেছে, দেখতেও সুন্দর হয়েছে। তো এরকম করে আমি একটা খামি তৈরি করে আমি হচ্ছে এখন এটাকে ডুবো তেলে ভেজে নিব। আর এই ভাজার সময় কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একটু এপাশ ওপাশ একটু ভালো করে ভেজে নিয়ে হচ্ছে তুলে ফেললেই হয়ে যায়, খুব বেশি সময় নেওয়া যায় না। তো যাই হোক, আমার হচ্ছে আজকে যেই নাস্তাটা বানিয়েছি এটা কিন্তু খুবই ইউনিক। আর যেহেতু নাস্তার সময় বা রমজানের সময় হচ্ছে সবজিটা খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়, তো আমি চেষ্টা করি যে রমজানের সময় সবজি দিয়ে আর কি বেশি করে নাস্তা তৈরি করার জন্য। এতে করে যেমন সবজিটা আমাদের খাওয়া হয়, তেমনি করে ইফতারের আইটেমগুলোও বাড়া বাড়ানো হয় আর কি। এর জন্য হচ্ছে এভাবে করে সবজি দিয়ে নাস্তাটা তৈরি করলে সবচেয়ে ভালো হয় আমার ফ্যামিলিতে। তো এভাবে করে নাস্তা তৈরি করলে বাচ্চাদের জন্যও কিন্তু সুবিধা, যেহেতু বাচ্চারা সবজি খায় না, বিশেষ করে এই লাউ জাতীয় খাবারগুলো তো মোটেই পছন্দ করে না। তো তাদের জন্য এই ধরনের করে নাস্তা বানালে সবচেয়ে পারফেক্ট। এভাবে করে দিলে তারা মজা করে পুরো প্লেটই খালি করে দেয়। রমজান মাস আসলে তো ইফতারের টাইমে বিভিন্ন ধরনের আইটেম মাথায় কীভাবে বানাবো সেটা ঘুরপাক খায়। তো সেজন্য কিন্তু আমি চেষ্টা করি ইউনিক ইউনিক জিনিস তৈরি করতে, মানে প্রতিদিন একই রকম খাবার না বানিয়ে একটু ব্যতিক্রমভাবেই খাবার তৈরি করতে চেষ্টা করি, আর যেটা মজাও হবে আর ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়ে বানানো হবে। আর এই ধরনের সবজির যে পাকোড়াগুলো ওগুলো কিন্তু অনেক বেশি জনপ্রিয়। রমজান মাসে কম বেশি সবার ঘরে কিন্তু এরকম তেলে ভাজা জিনিসগুলো থাকে। তো এই যে খাবারটা একবার হলেও ট্রাই করতে পারেন।